হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sokal Sondha triple সেভেনে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে চলে আসলাম, ভাইরাল কালেকশন জেমিচু কালেকশন, খুবই সুন্দর।
একদম ভাইরাল কালেকশন, জেমিচু কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর।
বর্তমানে এই কাপড়টা ট্রেন্ডিং এ এত চলতেছে, আর বর্তমানে এই কালেকশনগুলো আপনারা দেখতেছে অনেক পেজ থেকে একটা শাড়ি কিনতেছেন পঁচিশশো তিন হাজার টাকা করে।
আর সেগুলো থাকতেছে একদম অফার মূল্য,
অনেক প্রবাসী ভাইয়া বোনেরা ভাইয়ারা আপনাদের ওয়াইফকে এক একটা শাড়ি গিফট করতেছেন সাড়ে তিন চার হাজার টাকা করে। সেগুলো শাড়ি কিন্তু আপনারা আমাদের থেকে আজকে নিতে পারবেন মাত্র এক হাজার আশি টাকা দিয়ে। মাত্র এক ছয় গজ কাপড়, বারো হাত, হ্যাঁ ফুল শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আশি টাকা দিয়ে।
ছয় গজ একদম ফুল, একদম একদম পুরো একটা শাড়ি। হ্যাঁ,
অনেকে একটু খালি সিম্পল লেস করে একটা শাড়ি সেল করতেছে সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে। আপনারা কিন্তু ঘরে বসে এই কালেকশনগুলো বানাইতে পারবেন।
এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার,
শুধু এই যে সাইড দিয়ে একটু লেস করলে হবে। এই কালারটা দেখেন
একদম পার্পল কালার, এগুলো একদম সবার পছন্দের, একদম রিকোয়েস্টের কালার, খুবই সুন্দর, একদম বাছাই কালার, মাত্র একশো আশি।
খুবই সুন্দর। গজ থাকছে কত জানেন? আজকের ভিডিওতে গজ থাকছে মাত্র একশো আশি। এই যে জাস্ট ওয়াও, কালারটা দেখছেন,
এই যে দেখেন খুবই সুন্দর নেভি ব্লু কালার, অনেকগুলো কালার একদম নতুন আমাদের ঢুকছে, এই কারণে আমরা একদম ভিডিওটা দিলাম। খুবই সুন্দর দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কালারটা চয়েস হয়, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই কালারটা দেখেন একদম ইউনিক, খুবই সুন্দর,
এগুলো আড়াইশো তিনশো করে আমরা খুচরা বাজারে সেল করে থাকি, সেগুলো একদম আমরা একদম অফার মূল্যে দিয়ে দিলাম অনলাইনে, মাত্র একশো আশি টাকা গজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর দেখেন।
মাত্র একশো আশি।
আর আমাদের এই কালেকশনগুলো একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এর ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনারা এর আগের ভিডিও থেকে যারা নিতে পারেন নাই, ঠিক আছে, তারা কিন্তু এই ভিডিওতে কেউ মিস করবেন না।
কত গর্জিয়াস, একদম ইউনিক। এই কালেকশনগুলো কিন্তু খুব ভাইরাল একদম, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যে কালারটা ভালো লাগে।
এই ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর, জাস্ট ওয়াও।
অনেকগুলো কালার একদম নতুন আমাদের চলে আসছে দেখেন,
আর অনেক আপুরা আমাদের পেজে মেসেজ করতেছেন, ভাইয়া আমরা কি ফ্যাক নাকি, অনেকে ভুয়া বলতেছেন। আসলে আমরা ফ্যাক ভুয়া কোনোটাই না, আমাদের এটা অরিজিনাল দোকান, আপনারা যেটা পাবেন দেখবেন সেটাই পাবেন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অবশ্যই আপনার মেসেজে রিপ্লাই পাবেন।
আমরা একটু সময়ের কারণে আমরা পেজের মেসেজগুলো সেন্ড করতে পারতেছি না, কারণ কি আমাদের একটু একটা লোক এখন বর্তমানে নাই যারা পেজে দেখে।
এই যে এই যে দেখেন, এটা দেখেন খুবই সুন্দর মেরুন কালারটা।
তাই আমি বলবো যাই নেবেন পেজ থেকে যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন।
আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবসময় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের মেসেজে রিপ্লাই দিতে পারবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠালে হয়ে যাবে। গজ থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
খুবই গর্জিয়াস,
জামা বলেন, ওড়না বলেন, গাউন বলেন, আর শাড়ির জন্য তো একদম হিট।
সবগুলা কালারই খুবই সুন্দর, যার যে কালারটা পছন্দ হয়, যে ডিজাইনটা চলে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
প্রায় তিরিশটা প্লাস কালার চলে আসছে, তিরিশটা। এই যে কালারটা দেখেন, ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর। আমি বলবো নিতে হলে কিন্তু খুবই দ্রুত ছবি পাঠাতে হবে, কারণ কি আমাদের এগুলোর প্রচুর অর্ডার আছে,
আর যারা আগে আমাদের এই ভিডিও দেখে আর কি অর্ডার করছিলেন, ওই কালেকশনগুলো দিতে পারেনি, এই কারণে আবার নতুন যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
নিতে চাচ্ছে দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন
দেখছেন এই যে এই ভিডিওর লাস্ট কালারটা দেখেন, খাই খাই কালার বের হয়েছে
খুবই সুন্দর।
এই কালার, দেখছেন খুবই সুন্দর। তো আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই আমার শপে আসবেন, আর যারা বাইরে থেকে নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে নেবেন। এটা হচ্ছে new Sokal Sondha railway Alamin super market Bogura. Phone নাম্বারটি হচ্ছে zero one six two zero one seven one eight six three, zero one seven three eight four three seven zero double nine. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পেয়ে যাবেন।